নমস্কার সবাইকে। প্রথমত আমার তরফ থেকে আমি সবাইকেই জানাচ্ছি, এখানে যারা সাকসেসফুল স্টুডেন্টস রয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আপনাদের ভবিষ্যৎ জীবনটা যেন আরও ভালো হয়, শুধুমাত্র পেশাগত দিক নয়, তার সাথে নিজেদের স্বাস্থ্য এবং নিজের পরিবারের স্বাস্থ্য সবটাকে যাতে আপনারা খুব ভালোভাবে মেনটেন করতে পারেন, সেই উইশটাই আমরা রাখব। এবং আজকে একটা বিশেষ দিন, যেটা হয়তো অনেকেই জানেন, আজ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। এবং আমার সামনে আমি এমন বহু নারীকে দেখতে পাচ্ছি যারা হয়তো বহুদিন আগে নিজেদের পড়াশোনার গণ্ডিটা পেরিয়ে এসেছিলেন, তাও আজকে তারা এখানে একজন সফল স্টুডেন্ট হিসাবে বসে রয়েছেন এবং এমন একটা কোর্সে তারা সাকসেসফুল হয়েছেন যেটা কিন্তু শুধুমাত্র যে একটা কোর্স, জাস্ট একটা সার্টিফিকেট তা নয়, একই সাথে এটা নিজেদেরকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার একটা মাধ্যম বলতে পারি। এবং আমার মনে হয় এই Feonnaa academy People University of Canada সহযোগিতায় Master of Human Nutrition course যেটা এই ন মাসের জার্নিতে আপনাদের শিখিয়েছে, তাতে আপনারা যেমন স্বনির্ভর হতে পারবেন, একইভাবে আপনারা কিন্তু অনেক বেশি সেলফ কনফিডেন্ট। এখন আপনারা আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেককে কিন্তু এই আত্মবিশ্বাসের সাথে বলতে পারবেন যে লাইফস্টাইল ডিজিজ বলে কিছু হয় না। ডায়াবেটিস থেকে হাইপার টেনশন বা ফ্যাটি লিভার থেকে হাই কোলেস্টেরল বা এছাড়া আমরা যা যা ডিজিজের সম্পর্কে আশেপাশে শুনে থাকি, এটা কোনোটাই যে রোগ নয়। এবং প্রত্যেক দিনের এত এত টাকা খরচ করে ওষুধ না খেয়েও যে এটাকে ভালো করা যায় শুধুমাত্র আমাদের নিজেদের জ্ঞানকে কাজে লাগিয়ে, এই বিশ্বাসটা কিন্তু যেমন নিজেদের তৈরি হয়েছে, আমি আশা করব আপনারা অপর প্রান্তের যে মানুষটাকে গাইড করবেন বা সাজেস্ট করবেন তাদের মনেও এই বিশ্বাসটা তৈরি করতে পারবেন। এই ফিওনা একাডেমি যে কোর্সটা বানিয়েছে, এটা কিন্তু কখনোই আমরা আমাদের বুকিশ নলেজটাকে এনকারেজ করি না। সামান্য পুঁথিগত বিদ্যার বাইরে গিয়েও এই বিরাট পৃথিবীতে আমাদের বাস্তবের সাথে আমরা কিভাবে ডিল করব। হঠাৎ করে কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন হেলেও তার রুট কজটাকে কীভাবে অ্যানালিসিস করব, সেটা হয়তো আমরা এই ন মাসের জার্নিতে প্রায় সকলেই বুঝতে পেরেছি। এবং এর সাথে শুধুমাত্র নিজেরা তো জানলে হবে না, আরও মানুষকে জানাতে হবে, সেই কনফিডেন্সটা বুস্ট আপ করতে হবে এবং কমিউনিকেশনের মাধ্যমে নির্দ্বিধায় মানুষের চোখে চোখ রেখে নিজে যে সত্যি বলছি, সায়েন্টিফিক্যালি ঠিক বলছি, এই বিশ্বাসটা তাদের মনেও রাখতে হবে। তার জন্য কিন্তু ফিওনা একাডেমি শুধুমাত্র আপনাদের থিওরিটিক্যাল নলেজের ওপরে নির্ভর করতে শেখায়নি, একই সাথে আপনাদের দিয়েছে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট, যেটা শুধুমাত্র নিউট্রিশন কোর্স নয়, আপনাদেরকে প্রফেশনালি, পার্সোনালি আরও অনেক বেশি আপডেট করেছে বলে আমার মনে হয়।
আর তাছাড়া আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে আমরা তো প্রত্যেকেই ডিজিটালি ক্লাস করেছি, তো আমরা জানি এই ডিজিটাল প্ল্যাটফর্মটা কতটা ইম্পর্ট্যান্ট। মানে আমরা কলকাতায় বসে থাকি বা পাঞ্জাবে বসে থাকি বা হরিয়ানা বা হয়তো উত্তরপ্রদেশ, যেখানেই থাকি না কেন আমরা কিন্তু ক্লাস করতে পেরেছি। অর্থাৎ আমি যেটা জানি বা আমাদের রেসপেক্টেড সমীর স্যার তার যে নলেজ, সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছেছে এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমরা এই বিষয়টার ওপরেও গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি যে নিজেদের নলেজ বা নিজেদের যে যোগ্যতা সেটা সবার সামনে কিভাবে এস্টাবলিশ করা যায়, তার জন্য এই ডিজিটাল মার্কেটিং ক্লাসের মাধ্যমেও কিন্তু আপনারা সেটা শিখতে পেরেছেন। এমন অনেকেই হয়তো রয়েছেন যারা টেকনিক্যালি অত বেশি মানে অত বেশি তাদের সাউন্ড নলেজ ছিল না, বাট আস্তে আস্তে ক্লাস করতে করতে কিন্তু তারা সেই বিষয়গুলো নিয়েও অনেক বেশি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো আমার মনে হয় একটা নিউট্রিশন কোর্স সেটার সাফল্য কিন্তু শুধুমাত্র এই নয় যে আমার সামনে আমি কতজন সাকসেসফুল স্টুডেন্টকে দেখছি যারা হান্ড্রেড পার্সেন্ট বা ডিস্টিংশন নিয়ে কোয়ালিফাই করেছে, সেটা নয়। তারা নিজেদেরকে তাদের আগামী দিনে কিভাবে তুলে ধরবে মানুষের কাছে সেই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর এখানেই অন্যান্য যে কোনো স্কুল কলেজের শিক্ষা বা আরও যা যা শিক্ষা আমরা নিয়েছি, এইগুলোকে আমরা যত না আমাদের জীবনে কাজে লাগাতে পেরেছি, তার থেকে এই master of human nutrition course যেভাবে ডিজাইন করা হয়েছে সেই নলেজটাকে কিন্তু আমরা আমাদের আগামী দিনে আরও ভালোভাবে কাজে লাগাতে পারবো, এটা আমার বিশ্বাস। আমার মনে হয় আমার সামনে যারা রয়েছেন তারাও হয়তো এটাই মনে করেন। আর তার সাথে আরও একটা কথা বলবো যে এই যে আমি আমার সামনে এত সাকসেসফুল স্টুডেন্টকে দেখতে পাচ্ছি, এই ক্রেডিটটা যেরকম তাদের তাদের ডেডিকেশন, তাদের সিরিয়াসনেস, এই ন মাস ধরে তাদের যে জার্নিটা ছিল তার কারণেই এই এত সংখ্যক মানুষ আমার সামনে উপস্থিতির কারণ সেটা। একই সাথে কিন্তু আমাদের respected Samir sir, respected Montu sir এবং রেসপেক্টেড টিনা ম্যাডাম, মানে এই তিনজন না থাকলে কিন্তু এই সুযোগটা আসতো না, বা বলা ভালো আমিও এই কোর্সের একটা পার্ট হতে পারতাম না। তো তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকম একটা কোর্স ডিজাইন করার জন্য, যেখানে মানুষ কিভাবে নিজের অর্থনৈতিক দিকটাকেও আরও বেশি স্ট্রং করতে পারবে, সেই মাধ্যম বা সেই একটা সুন্দর সম্মানজনক একটা রাস্তা এখান থেকে খুঁজে পেয়েছে। এর সাথে এই কোর্সটার সাথে আরও যারা যুক্ত, সেটা একটা অ্যাডমিশন থেকে শুরু করে ভিডিও আপলোড বা বিভিন্ন টেকনিক্যাল ইস্যু, এই প্রত্যেকটা যারা রিজলভ করছে তাদেরকেও আমি thanks জানাবো। না হলে স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো ক্লাস, রেকর্ডেড ক্লাস দেখা বা তার পিডিএফ, এই সমস্ত কিন্তু মানে এত সহজে আপনারা পাচ্ছেন, এটার কারণও কিন্তু এই পুরো কোর্সটার সাথে যুক্ত থাকা প্রত্যেকটা মানুষ। তাই প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো এবং সবশেষে ধন্যবাদ জানাবো আপনাদের। আপনাদের ডেডিকেশন না থাকলে প্রত্যেক ব্যাচে এত সংখ্যক মানুষের পজিটিভ রেসপন্স কিন্তু আমরা পেতাম না। তাই সেই ধন্যবাদ তো অবশ্যই আপনাদের প্রাপ্য। এবং সবশেষে যেটা বলবো যে আপনারা আপনাদের আগামী জীবনে আরও এগিয়ে যান এবং কনফিডেন্সটাকে বিল্ড আপ করুন। যেরকমটা স্যার বললেন যে প্রত্যেক দিন আমাদের দুটো মানুষের সাথে কথা বলতে হবে, এটাতে কিন্তু যেমন আমরা আমাদের নিজেদের নলেজটাকে জাস্টিফাই করতে পারবো, একইভাবে আমাদের কনফিডেন্সটাও বিল্ড আপ করতে পারবো যত মানুষের সাথে আমরা কমিউনিকেট করব। এবং এই কমিউনিকেশনের সময় আমরা তাদেরকে সায়েন্টিফিক নলেজের ওপর বেস করে গাইডেন্স দেব। এতদিন হয়তো আমরা আমাদের আশেপাশে অনেক ধরনের কথা শুনেছি যে কারোর কোনো শরীর খারাপ তো এই খাও, কেউ মোটা হয়ে গেছে লেবু মধু খাও, বা হয়তো কারোর সুগার রয়েছে রোজ করলার জুস খাও, সব ঠিক হয়ে যাবে। তো এই যে বিভিন্ন ধরনের মিথগুলো আমরা শুনেছিলাম, সেগুলো আজ আমরা জানি এটা সায়েন্টিফিক্যালি কতটা ঠিক আর কতটা ভুল। তাহলে সেই সায়েন্টিফিক নলেজটাকে কাজে লাগিয়ে আপনারা মানুষের সাথে কথা বলুন, তাতে আপনাদের গ্রহণযোগ্যতা যেমন বাড়বে, একই সাথে আপনাদের এই বিষয়ের ওপরে ডেপথ কতটা সেটাও কিন্তু আপনার অপর প্রান্তের মানুষ বুঝতে পারবে। তাই এগুলোকে মেনটেন করুন এবং সাথে সাথে যে জিনিসগুলো আমরা শিখেছি আমাদের থিওরিটিক্যাল ক্লাসের মাধ্যমে বা প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে, যেখানে আমরা শিখেছি যে শুধুমাত্র কাউকে ফুডের ব্যাপারে গাইড করে দিলাম তা নয়, একটা ফুড ঠিক কতটা পরিমাণে খাওয়া দরকার, কোন বয়সে কতটা দরকার এবং সারাদিনে সেটাকে আমরা কিভাবে ডিভাইড করতে পারবো, কার কতটা ক্যালোরি দরকার, সেটার ওপরে ডিপেন্ড করে আমরা কিভাবে তাকে গাইড করতে পারি। এই যে বিষয়গুলো আমরা শিখেছি সেই সবটাকে আপনারা কাজে লাগান, কোনো একটা জিনিসের ওপরে বেস করে কিন্তু নয়। যা যা শিখেছেন সবটার কম্বিনেশনই কিন্তু আপনাদেরকে আপনাদের আগামী জীবনে আরও অনেক বেশি এগিয়ে যেতে এবং প্রত্যেকের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সুযোগ করে দিতে পারে বলে আমার মনে হয়। সো এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং আরও একবার বললাম যে many many congratulations to all of you. Thank you so much.